তোমার হাতে যদি সময় থাকে মাত্র 90 দিন, তুমি কি পারবে একটা সরকারি চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে? এই প্রশ্নটা অমিত নিজেকেই করেছিল একদিন, যখন তার চোখের সামনে হঠাৎ করেই একটা চাকরির বিজ্ঞপ্তি চলে এলো। পরীক্ষার দিনও ঘোষণা হয়ে গেছে, আর বাকি মাত্র 3 মাস। বন্ধুরা বলল, সম্ভব না, অত অল্প সময়ে কেউই পাশ করতে পারে না। কিন্তু অমিত চুপ করেই থাকলো, কারণ তার ভেতরে শুরু হয়ে গিয়েছিল এক অনন্য লড়াই, নিজের সঙ্গে, নিজের সীমাবদ্ধতার সঙ্গে। 3 মাস কোনো বিশাল সময় নয়, কিন্তু ঠিকঠাক পরিকল্পনা থাকলে এই সময়টাই হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। অমিত জানত তাকে শুরু করতেই হবে সিলেবাস বোঝা দিয়ে। সে প্রথমেই একটা খাতা নিল, প্রতিটি বিষয়ের নাম লিখল, যেমন ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান, গণিত, ইংরাজি এবং যুক্তি। সিলেবাস দেখে দেখে প্রতিটি টপিককে ভাগ করে নিল তিনটি স্তরে: সহজ, মাঝারি এবং কঠিন। প্রথম মাসে অমিতের লক্ষ্য ছিল ভিত্তি গড়া। সে দিনে 7 ঘন্টা সময় পড়ার জন্য ঠিক করেছিল। সকালের সময়টা রাখত ইতিহাস আর ভূগোলের জন্য। তার নির্দিষ্ট বই ছিল এনসিইআরটি আর রাজ্য বোর্ডের পাঠ বই। দুপুরে একটু বিশ্রাম নিয়ে বিকালে সে পড়ত গণিত আর যুক্তি। রাতে ইংরাজি আর পূর্ববর্তী প্রশ্ন বিশ্লেষণ করত। কেউ তাকে সময় দিচ্ছিল না, কোথাও ঘুরতে যাচ্ছিল না, এমনকি সোশ্যাল মিডিয়াও বন্ধ করে দিয়েছিল। তার মনে হয়েছিল এই 3 মাস সে যেন এক যুদ্ধের ময়দানে এসেছে, যেখানে তার একমাত্র অস্ত্র হচ্ছে তার মনোযোগ, অধ্যবসায়। এবং এক মাস পরে যখন অমিত নিজেকে আয়নার সামনে দাঁড় করালো, সে নিজেকেই চিনতে পারল না। তার চোখে তখন আত্মবিশ্বাস। সিলেবাসের অর্ধেক সে কাভার করে ফেলেছে আর ভুল থেকেও শিখতে শুরু করেছে। এবার তার প্রস্তুতির দ্বিতীয় ধাপ, অনুশীলন। দ্বিতীয় মাসে অমিত শুরু করলো প্রতিদিন মক টেস্ট দেওয়া। সে প্রতি সপ্তাহে অন্তত 2 দিন পুরোপুরি পরীক্ষার পরিবেশে বসে পরীক্ষা দিত। ঘড়ি দেখে সময় হিসাব করত, ভুলগুলো চিহ্নিত করত এবং বারবার সে নিজেকে বলতো, ভুল করা মানেই শেষ নয়, ভুল করা মানেই শেখা। মাঝে মাঝে যখন টানা ব্যর্থতার পরও মাথা ঘুরে যেত, তখন সে একটা জিনিসই করত। সে নিজের ভবিষ্যতের কল্পনা করত, একটা ছোট্ট চেম্বারে বসে কাজ করছে, বাবা মা তার সাফল্যে গর্বিত, সমাজ তাকে সম্মান করেছে। এই কল্পনায় তাকে আবার নতুন উদ্যম পড়ার টেবিলে টেনে আনত। সে বুঝে গিয়েছিল, শুধু পড়া নয়, নিজের মনের ভেতরেই একটি লড়াই চলছে, আত্মবিশ্বাস আর সন্দেহের মধ্যে। প্রতিবার সে নিজেকে বলতো, আমার হাতে আছে আজ, আগামীকাল কি হবে জানি না, কিন্তু আজ আমি চেষ্টা করব শেষ অবধি পর্যন্ত। তৃতীয় মাসে অমিতের রুটিন আরও কঠোর হয়ে উঠল। সে আগের সমস্ত টপিক আবার রিভিশন করত। এবার সে তার নিজের বানানো নোটগুলো কাজে লাগালো। প্রতিদিন সকালে সে আগের দিনের ভুলগুলো ঠিক করত, আর বিকেলের দিকে একটা মক টেস্ট। রাতে সে পড়তো শুধুমাত্র গুরুত্বপূর্ণ তথ্য, যেমন সাল, ঘটনা, ব্যতিক্রমধর্মী প্রশ্ন উত্তর।
আরেকটা কাজ করত সে, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে সে নিজেকে জিজ্ঞাসা করত, আজ আমি কি সঠিক পথে এগিয়েছি? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সে শান্তিতে ঘুমাতো, আর যদি না হয় তাহলে পরের দিন সে দ্বিগুণ মনোযোগ দিত। এভাবেই কাটলো ৩ মাস। সেই পরীক্ষার দিন এলো, সবাই নার্ভাস, কিন্তু অমিত শান্ত, কারণ সে জানতো তার সেরাটা সে প্রস্তুতিটাই নিয়েছে। পরীক্ষার হলে সে এক সময় মতো সব উত্তর দিল। পরীক্ষা শেষে বাইরে এসে অনেকেই বলল, অনেক কঠিন ছিল রে, পারবো না। কিন্তু অমিত চুপ করেই থাকলো। তার মুখের এক নির্ভুল হাসি, কারণ তার ভিতরটা বলেছিল সে করেছে। ২ মাস পর ফলাফল এলো। প্রথমবারই অমিতের নাম মেরিট লিস্টে। তার চোখে জল, মনে প্রশান্তি, কারণ সে নিজেই জানে এই সাফল্যের পেছনে আছে তার কঠিন অধ্যবসায়, তার আত্মনিয়ন্ত্রণ আর তার স্বপ্ন। বন্ধুরা, এই গল্পটা শুধু অমিতের নয়, এটাও হতে পারে তোমার গল্প। হয়তো তুমি এখনও শুরু করোনি, কিংবা তুমি ভাবছো সময় নেই। কিন্তু আমি বলছি, ৩ মাসে বদলানো যায় নিজের ভবিষ্যৎ, যদি তুমি ঠিকঠাক পথে হেঁটো। আজ থেকেই শুরু করো, একটা খাতা নাও, একটা রুটিন বানাও, একটা লক্ষ্য নির্ধারণ করো। নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই চাই? যদি উত্তর হ্যাঁ হয় তবে থেমো না, কারণ চেষ্টা কখনো বৃথা যায় না। সাফল্যের পথে চলা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। শুধু প্রয়োজন নিজের উপর বিশ্বাস আর একটানা পরিশ্রম। আজ তুমি যদি শুরু করো, ৩ মাস পর তোমার গল্পটাও হয়তো কেউ বলবে, আর সেই গল্পের শুরু হবে আজকের এক মুহূর্ত থেকে।